শাখার ও চাঁপাইনবাবগঞ্জ পৌরসভার আয়োজনে মানববন্ধন কর্মসূচিতে উপস্থিত রয়েছে আহ্বায়ক জনাব জমশেদ আলী, জনাব জমশেদ আলী।
সালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। রাষ্ট্র সংস্কারের মধ্য দিয়ে একটি গণতান্ত্রিক, অসাম্প্রদায়িক ও মানবিক রাষ্ট্র বিনির্মাণের দাবীতে মানববন্ধন।
উপস্থিত চাঁপাইনবাবগঞ্জ জেলা শাখার সুজনের সাধারণ সম্পাদক বিশিষ্ট সাংবাদিক জনাব মনোয়ার হোসেন জুয়েল ভাই উপস্থিত রয়েছেন। চাঁপাইনবাবগঞ্জের বিশিষ্ট নবাবগঞ্জ জেলা শাখার সাধারণ সম্পাদক জনাব মনোয়ার হোসেন জুয়েল ভাই, মোনাব জনাব মনোয়ার হোসেন জুয়েল ভাই।
সকলেই তাদের সচেষ্ট ভূমিকা রেখে চলেছে। এই বাংলাদেশ আমার, আপনার, আমাদের সকলের। তাই সকলের সম্মিলিত প্রয়াসের মাধ্যমেই একটি সুস্থ সুন্দর স্বপ্নের মতো রাষ্ট্র গড়া সম্ভব। এই ক্ষেত্রে আমাদের সকলকে সম্মিলিত প্রয়াসে এগিয়ে যেতে হবে। আমাদের রাষ্ট্রে আমরা একটি ফ্যাসিবাদী সরকারকে বিতাড়িত করেছি ঠিকই, কিন্তু এই রাষ্ট্র।
ছাত্র সমাজ, চাঁপাইনবাবগঞ্জের বিভিন্ন সেক্টরের চাঁপাইনবাবগঞ্জবাসী সকলকে আমি আমার অন্তঃস্থল থেকে আবারও শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। প্রিয় চাঁপাইনবাবগঞ্জবাসী, সরকারের সংশ্লিষ্ট কর্তৃপক্ষের মাধ্যমে বাস্তবায়ন দ্রুত করতে পারলে আমাদের দেশটি দ্রুত সুন্দর হবে। দেশকে সুন্দর রাখার প্রত্যয়ে বিগত ছয় তারিখ হতে ভলেন্টিয়াররা ট্রাফিকের দায়িত্ব পালন করেছে। আমরা চেষ্টা করেছি অন্ততপক্ষে যাতে সড়কগুলো ভালো থাকে, সড়কগুলো নিরাপদ থাকে।
রাষ্ট্র সংস্কারের দাবিতে বিভিন্ন সময় বিভিন্নভাবে আন্দোলন করে আসছে। তারই ধারাবাহিকতায় আমাদের তরুণ সমাজের নেতৃত্বে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্বে সাড়ে পনেরো বছরের এই দুর্নীতি এবং বিভিন্ন নির্ভরের ছাত্র আন্দোলনের সাথে তাদের যে দাবি দেওয়ার একটা দেশ, তার সাথে একত্র ঘোষণা করে সুজনের সেই আন্দোলন করে আছে। আমরাও এই সুজনের ব্যানারে আজকে এই নতুন অন্তর্বর্তীকালীন সরকারের কাছে রাষ্ট্র সংস্কারের যে আমাদের দাবিগুলো আছে।
জেলা এবং উপজেলা ইউনিয়ন ভিত্তিক বিভিন্ন পর্যায়ের কর্মকর্তাদের
অবস্থান করি। সম্মানিত উপস্থিতি, আমি সবাইকে আমার অন্তর অন্তঃস্থল থেকে ধন্যবাদ এবং জানাই এবং সালাম, আসসালামু আলাইকুম। সত্যিকার অর্থে আমরা একটা ভালো সময় পার করছি আজকের।
তবে বোধহয় এই দুর্দশা হতো না। কিন্তু ওই যে কথা আছে না, the devil will not listen to the scripture পড়ে না শুনে ধর্মের কাহিনী কোনো কথায় কর্ণপাত করেনি। আমরা তো কদিন আগেও যখন আজকের এই উপদেষ্টা, আইন উপদেষ্টা আসিফ নজরুল সাহেবকে বিশ্ববিদ্যালয়, ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রতিনিধিকে নিয়ে, প্রতিনিধিগণকে নিয়ে যখন একটা থানায় ঢুকতে পারেন না, এই আন্দোলনের শেষ পর্যায়ে নিশ্চয় মনে আছে আপনাদের, সেখানে থানার দরজা বন্ধ করে দেয়া হলো। উনি সাহসের সঙ্গে উচ্চারণ করেছিলেন, উনি সে উপদেষ্টা ছিলেন না, একজন শিক্ষক হিসেবেই বলেছিলেন, বলে আমাদের টাকায় বসে থাকা কর্মচারী আপনি, আমাদের টাকায় বসে ঢুকতে দেবেন না। একটা সাধারণ সেবক মালিক তারা।
জানাই স্বাধীনতার, বাংলাদেশের দ্বিতীয় স্বাধীনতার শুভেচ্ছা।